ছাত্ররা যদি মনে করে যে না আমরা দেশের হাল ধরতে পারবো, এটা কিন্তু অনেক বড় ভুল। বর্তমান নিরাপত্তাহীনতায় ভুগছে নারীরা, এটা স্বাভাবিক হওয়ার বিষয়, কারণ আইন শৃঙ্খলা এখনও সেইভাবে তারা তাদের ক্ষমতা দেখাতে পারছে না। কারণ রাজনীতি করা আর এই যে আন্দোলনের প্রতিবাদ করা, এই দুটো কিন্তু এক জিনিস না। কারণ বর্তমান নিরাপত্তাহীনতায় ভুগছে নারীরা, এটা স্বাভাবিক হওয়ার বিষয়, কারণ আইন শৃঙ্খলা এখনও সেইভাবে তারা তাদের ক্ষমতা দেখাতে পারছে না বা তারা দুর্বলতার কারণে হয়তো বা সামনে আসতে পারছে না। এটার কারণ তো একটাই, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এই যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন, তারা সঠিকভাবে দায়িত্বটা পালন করতে পারছে না। কারণ তারা আসলে বুঝে উঠতে পারছে না, নাকি আসলেই করছে না, নাকি আওয়ামী লীগের দোসররা তাদের ভিতরে অবস্থান করার কারণে হয়তো বা তারা এটা ফোকাসে কোনো কিছু করতে পারছে না। আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার তাড়াতাড়ি তারা মানে পদত্যাগ করে নির্বাচিত সরকারকে যদি আনা যেত তাহলে আমাদের দেশটা স্থিতিশীল হতো। নাহিদ ইসলাম পদত্যাগ করেছে, আমার কাছে মনে হচ্ছে এটা খুব ভালো, মানে সে একটা বুদ্ধিমানের কাজ করেছে। কারণ আসলে এই আন্দোলনের সময় তাদের তো অনেক বড় একটা ভূমিকা ছিল। আর সে কোন চিন্তা করে পদত্যাগ করেছে এটা আমি জানি না, তবে সে পদত্যাগ করে একটা বুদ্ধিমানের কাজ করেছে। এই কারণে আমি বলবো যে মাঠে আসলে তাদের মতো, ও তো এখন নেতাই আমি বলবো, তাদের আসা উচিত এবং মাঠে আসলে কি হচ্ছে সবটা মনিটরিং করে তাদের একটা আসলে নির্বাচিত সরকারের কোন পক্ষে গেলে তাদের জন্য ভালো হবে, এই বিষয়গুলো মাঠে না আসলে আসলে উনি অবজার্ভ করতে পারবে না। কারণ আওয়ামী লীগের দোসররা বিভিন্ন বড় বড় পদে তারা অবস্থান এখন পর্যন্ত করছে, তারা পুনর্বাসনের চিন্তা করছে এবং সেই কারণে হয়তো বা তাদের আশেপাশে থেকে বিভিন্ন রকমের বুদ্ধিদাতা হোক বা বুদ্ধি দিয়ে হোক বাংলাদেশের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তারা। এই যে স্টুডেন্টরা, ছাত্ররা কি আসলে কি রাজনীতি করতে পারে? তাদের এখন পড়াশোনা করার বয়স, তারা যদি মনে করে আমরা বাংলাদেশ চালাবো, আমরা হ্যাঁ বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শুধু তাদের অবদান না, তাদের অনেক বড় অবদান কাজ করেছে, কিন্তু শিক্ষক বলেন, তারপরে হচ্ছে বিএনপির নেতাকর্মীদের বলেন, জামাত বলেন, শিবির বলেন, আমি বলবো প্রত্যেকটা সেক্টরে সাধারণ জনগণ তাদের কোনো অংশে কিন্তু কম ছিল না, তারা কোনো অংশে কম পদক্ষেপ রাখে নাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময়। কিন্তু এখন মনে করেন বর্তমান ছাত্ররা যদি মনে করে যে না আমরা দেশের হাল ধরতে পারবো, এটা কিন্তু অনেক বড় ভুল। কারণ রাজনীতি করা আর এই যে আন্দোলনের প্রতিবাদ করা, এই দুটো কিন্তু এক জিনিস না। কারণ রাজনীতি করে বাংলাদেশকে একটা সুন্দর অবস্থানে নিয়ে যাওয়া বা সুন্দর শৃঙ্খলাভাবে পরিবেশন করা বা সুন্দর শৃঙ্খলাভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে কিভাবে কোন সেক্টরে কোন কোন দায়িত্ব পালন করলে ভালো হবে, এগুলো একমাত্র আমার মনে হয় বিএনপি ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। বিএনপি যদি আমাদের এই নির্বাচিত সরকার নির্বাচন দিয়ে যদি ওনারা আসেন, আমার মনে হয় জনগণ, আইন শৃঙ্খলা, প্রত্যেকটা মানুষের জন্য শান্তি ফিরিয়ে আনা তারা চেষ্টা করবে। কারণ বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তারা যা যা করেছে, তারা কিন্তু এত বছরের শিক্ষা অর্জন করেছে। আমার মনে হয় তারা কোনো রকম হয়তোবা কিছু ছোট ছোট নেতাকর্মীদের যারা তারা বিতর্কিত হচ্ছে, কিন্তু তারা যদি আসলেই নির্বাচিত সরকার হয়ে জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে আসেন, তাহলে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো একটা, জনগণের জন্য সবচেয়ে ভালো একটা বিষয় হবে। কারণ জনগণের যেই আক্ষেপ সরকারের উপরে, আমার মনে হয় বিএনপি সরকার আসলে সেটা পূরণ করে দেবে।